বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে একটা কোটি টাকার খামার কিভাবে ভূতের বাড়িতে পরিণত হয়েছে আর কি। যেখানে আপনার দূর থেকে মানে খামারটাকে মনে হচ্ছে যে একটা ভূতের বাড়ি। তো একটা সময় এই খামারে প্রায় আঠাশ তিরিশটা গরু ছিল। আমিও এই খামারটাতে প্রায় দীর্ঘ এক বছর এখানে কাজ করছি আর কি। তো যাই হোক, আমি বের হয়ে যাওয়ার তিন মাস পরে এই খামারটা বন্ধ হয়ে গেছে। গত তিন বছর যাবত ধরে এই খামারটা বন্ধ। তো মূলত হচ্ছে যে আসলে কেন বন্ধ হয়ে গেছে আর কি কারণে বন্ধ হয়ে গেছে সেটাই আপনাদেরকে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে কিছুটা অন্তত ধারণা পাবেন যাতে আপনি এ ধরনের ভুলগুলা না করেন আর কি। তো মূলত এই খামারটা শুরু করছিল যখন আমি এখানে গেছিলাম তারও এক বছর দুই বছর আগে। তো এরপর হচ্ছে যে যিনি এই খামারটা শুরু করছিলেন উনি প্রথমে চারটা গাভী দিয়ে শুরু করছিলেন আর কি। তো কিছুদিন মানে ধরেন আপনার মনে হয় ছয় থেকে সাত মাস যাওয়ার পরে যিনি খামারটা মেইনলি শুরু করছিলেন তিনি মারা যান। তো মারা যাওয়ার পরে এই খামারটা হচ্ছে যে আপনার প্রায় চোদ্দ জন লোকে এটাকে মানে খামারটা শুরু করে আর কি, মানে পার্টনারে যেটাকে বলে। তো পার্টনারে তারা চোদ্দ জনে মিলে প্রায় আপনার তেরোটা গাভী দিয়ে এই খামারটা শুরু করছিল। তো পরে হচ্ছে যে যখন আপনার খামারটা শুরু ছিল মোটামুটি ভালো অবস্থানে ছিল। তো একটা পর্যায়ে যায় হয়েছে যে আপনার লোক সমস্যার কারণে, মানে হচ্ছে যে ধরেন যারা কাজ করতো তাদের আগ্রহ বা মানে ধরেন কমে যাওয়ার কারণে হয়েছে যে এই খামারটা একটু সমস্যায় পড়ে গেছিল। তো সমস্যায় পড়ে যাওয়ার পরে যার দায়িত্বে খামারটা ছিল তো উনি চলে যাবে বিদায় আমি এখানে আসছিলাম আর কি। তো আমি আসার পরে মোটামুটি খামারটা ঘুরে দাঁড়াইছিল। ঘুরে দাঁড়াইছিল বলতে এরকম যে আপনার নয়টা গরুতে প্রায় তখন ধরেন আপনার ধরেন বগে ছিল হচ্ছে যে প্রায় তিনটা গাভী, চারটা গাভী, চারটা গাভী আর হচ্ছে যে বাকিগুলা ছিল প্রেগনেন্ট। এই হিসেবে প্রায় কম বেশি মিলে ধরেন নয়টা গাভীতে একশো পাঁচ লিটার মতো দুধ হইতো প্রত্যেক দিন। তো যাই হোক, ওইভাবে যখন খামারটা ছিল মোটামুটি ভালোই ছিল অবস্থা। তো একটা পর্যায়ে যায় যখন আমি ধরেন আপনার ওই খামারে যাওয়ার পরে প্রায় নয় মাসের মাথায় হচ্ছে যে ম্যানেজমেন্টের দায়িত্বে আরেকজন ছিল, নতুন করে আসছে আর কি। তো উনি আসার পরে মূলত হচ্ছে যে কিছু ভুল সিদ্ধান্ত ছিল। ভুল সিদ্ধান্ত হচ্ছে এরকম যে যেমন কি আমার এখানে ধরেন বাছুর, তারপরে হচ্ছে যে আপনার গাভী, সব মিলাইয়া দেখা গেছে আঠাশটা গরু ছিল ছোট বড় মিলাইয়া। তো আঠাশটা গরুর মধ্যে দেখা গেছে আপনার নয়টা গাভী থেকে যখন প্রেগনেন্ট অবস্থায় কিছু গাভীর দুধ বন্ধ হয়ে গেছে, মোট ছয়টা গাভী ছিল তখন দুধ দিত। তো মোটামুটি তখনও আপনার দেখা গেছে ষাট পঁয়ষট্টি লিটার দুধ হইতো প্রত্যেক দিন আর কি। তো এরপরে হয়েছে যে একটা পর্যায়ে যায় যখন আপনার মানে আঠাশটা গাভী মানে গরু আসলে হচ্ছে যে ছয়টা গাভীর দুধ দিয়ে চালানো খুবই টাফ। আর আমাদের দুজনের বেতন ছিল প্রায় ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা আর কি। তো মূলত হচ্ছে যে এটার কারণে হচ্ছে যে উনারা হচ্ছে পকেট থেকে না দিয়ে মানে গরুর দুধ বিক্রি করে যে খাবারটা আসতেছিল ওই খাবারটাই গরুর জন্য আনা হচ্ছিল আর কি। মানে বাড়তি যে মানে কি আপনাদের আঠাশটা গরুর যদি দৈনিক সাপোজ ধরে নিলাম যদি চার হাজার টাকার খাবার লাগে, কিন্তু দুধে আসতেছে হচ্ছে ধরেন তিন হাজার টাকা। তো ওনারা তিন হাজার টাকা দিয়ে যতটুকু খাবার পাওয়া যায় অতটুকু খাবারই আনা শুরু করছে আর কি। তো পরবর্তী হলো কি, যখন আমরা চার হাজার টাকা মানে একটা গাভীকে আমি যদি পাঁচ পাঁচ কেজি দানাদার খাবার দেই, সে জায়গায় যদি আমি ওকে পাঁচ কেজি থেকে যে দুধটা পাবো, ওকে যদি আমি তিন কেজি সাড়ে তিন কেজিতে নিয়ে আসি, সেক্ষেত্রে দেখা গেছে দুধটা কমে যাবে। তো পরিস্থিতিটা এমনই হয়েছে, যখন খাবার কম ছিল কমানো শুরু হয়েছে তখন আপনার দুধের প্রোডাকশনও কমা শুরু হয়েছে। হইতে হইতে যখন আপনার দেখা গেছে পঁয়ষট্টি পঁয়ষট্টি লিটার থেকে যখন আপনার তিরিশ বত্রিশ লিটারে চলে আসছে, তখন ধরেন আপনার টাকাও আসতেছে কম। তো দেখা গেছে আপনার সত্তর টাকা করে হচ্ছে যে আপনার একুশশো বাইশশো টাকা আসছিল আসছিল আর কি টাকা, মানে দুধের থেকে আর কি। তো দেখা গেছে একটা পর্যায়ে আমাদের স্যালারি নিয়ে একটু ঝামেলা শুরু হয়েছিল। এরপর হচ্ছে যে আপনার একুশশো বাইশশো টাকা দিয়ে আপনার আঠাশটা গরুর আসলে খাবার ম্যানেজ করা সম্ভব হচ্ছিল না আর কি। এমনও দিন গেছে যে আপনার তিন বেলা গরু শুধু কুড়া খা মানে ধানের কুড়াটা খেয়েছিল। আবার এমনও দিন গেছে যে তিন বেলা শুধু সাদা পানি খেয়েছিল আর কি। তো এরকম অবস্থাতেই দেখা গেছে আপনার ওই খামারটা ওনারা ধরে রাখতে পারে নাই, বা আমি এই পরিস্থিতিটা দেখে আমি চিন্তা করলাম যে এখানে যদি আমি থাকি আমার বদনাম ছাড়া কিছুই হবে না। তো সেই কারণে আমি মূলত বের হয়ে গেছি। বের হয়ে যাওয়ার ধরেন আপনার দুই মাস আড়াই মাস পরে মানে মোটামুটি খামারটা টোটালি বন্ধ হয়ে গেছে আর কি। তো আসলে মূলত হচ্ছে যে আপনি যতটুকু চালাইতে পারবেন অতটুক দিয়ে শুরু করা ভালো। আর হচ্ছে যে পার্টনারে কখনোই আপনি খামার করতে যাবেন না। আমি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব খুব তাড়াতাড়ি, যে আসলে আপনি পার্টনারে খামার করবেন কি করবেন না, আর করলে আপনি লাভবান হতে পারবেন কি পারবেন না, এই বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আর কি। আর হচ্ছে যে এখন টোটালি খামারটা বন্ধ আছে গত তিন বছর যাবত ধরে আর কি। তো আসলে ম্যানেজমেন্টটাই হচ্ছে মূল সমস্যা। ম্যানেজমেন্ট যদি ঠিক না থাকে কখনোই আপনি খামার করে কোনো দিনও লাভবান হইতে পারবেন না আর কি। দেখেন আপনার এই খামারটা এখন গত তিন বছর যাবত ভূতের বাড়ির মতো হয়ে আছে আর কি। তো যাই হোক, আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর পেজে নতুন হলে ফলো দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে, আসসালামু আলাইকুম।